3 নম্বরে রয়েছে ইয়ান ওব্লাক। ইনি একজন স্লোভেনিয়ান প্রফেশনাল গোলকিপার। ফিফা রেটিং তালিকায় এর পয়েন্ট হচ্ছে 91। তিনি জন্মগ্রহণ করেছেন 1993 সালে, আর সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 30 বছর। এখন পর্যন্ত সে ম্যাচ খেলেছে 380টি। তিনি তার নিজের দেশের হয়ে শুধু ম্যাচ খেলেছেন 93টি। এরপর 2 নম্বরে অবস্থানে রয়েছেন আলিসন বেকার। ফিফা রেটিং তালিকায় আলিসন বেকারের পয়েন্ট হচ্ছে 90। 90। বর্তমানে অ্যালিসন বেকার লিভারপুলের হয়ে খেলছেন। লিভারপুলের হয়ে আলিসন বেকার মোট ম্যাচ খেলেছেন 210টি। আলিসন বেকার ব্রাজিলের হয়ে এ পর্যন্ত ম্যাচ খেলেছে 61টি। আলিসন বেকারের মোট মার্কেট ভ্যালু হচ্ছে 50 মিলিয়ন ইউরো। কারা কারা আলিসন বেকারকে পছন্দ করেন, তারা কমেন্ট বক্সে আলিসন বেকারের নাম লিখে যান। তারপর 1 নম্বরে রয়েছেন ইমিলিয়ানো মার্টিনেস। তিনি জন্মগ্রহণ করেছেন আর্জেন্টিনার 1992 সালে, আর সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 30 বছর। আর এবারে বিশ্বকাপ দেখার পর আমার মনে হয় না যে এই গোলকিপারকে কেউ চেনে না। বলা যায় এই বিশ্বকাপে সবচেয়ে বড় হাত ছিল এই গোলকিপারের। বিশ্বকাপের ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা প্রায় গোল খেয়ে যেত, কিন্তু শেষ মুহূর্তে আর্জেন্টিনাকে গোল সেভ দিয়ে কাপের মুখ দেখায় এই গোলকিপার। এটা যেন আর বলার লাগবে না যে সারা বিশ্বের সেরা একজন গোলকিপার হচ্ছে এমিলিয়ানো মার্টিনেস। কারা কারা এমিলিয়ানো মার্টিনেসের ফ্যান, তারা তারা কমেন্ট বক্সে তার নাম লিখে যান।